পাবনায় পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ। পাবনা প্রতিনিধি। পাবনা জেলার ফরিদপুর উপজেলার হাদল ইউনিয়নের মৌদ গ্রামে ফজলুল হক বিশ্বাসের পৈতৃক সম্পত্তি জবরদখলের অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা যায়, ফজলুল হক বিশ্বাসের আপন দুই ভাই তাইজাল বিশ্বাস ও নজমাল বিশ্বাস ওই সম্পত্তি দখল করে সেখানে ঘর নির্মাণ করেছেন। জমিটি তিন ভাইয়ের নামে হলেও ফজলুল হক বিশ্বাসকে তার অংশ বুঝিয়ে না দিয়ে দুই ভাই জোরপূর্বক দখল করেছেন বলে অভিযোগ উঠেছে। এ ঘটনায় ফজলুল হক বিশ্বাস আদালতে মামলা দায়ের করেছেন। মামলার নম্বর 278। মামলাটি বিচারাধীন থাকা সত্ত্বেও বিরোধপূর্ণ জমিতে ঘর নির্মাণ করা হচ্ছে বলে জানা যায়। এলাকাবাসীর সঙ্গে কথা বলে জানা গেছে, তিন ভাই দীর্ঘদিন ধরে একই জমিতে বসবাস করে আসছিলেন। তবে সম্প্রতি জমি ভাগাভাগি নিয়ে বিরোধ দেখা দেয়। এলাকাবাসী জানায়, জমি তিন ভাইয়ের মধ্যেই সমান ভাগে ভাগ করে দেওয়া হয়েছিল। এর মধ্যে মায়ের অংশ তাইজাল বিশ্বাসকে রেজিস্ট্রি করে দেওয়া হয়, কিন্তু ফজলুল হক বিশ্বাস ভাগাভাগির প্রক্রিয়াটি মেনে নেননি। অভিযুক্ত তাইজাল বিশ্বাস ও নজমাল বিশ্বাস জানান, মামলাটি আদালতে বিচারাধীন আছে। মহামান্য আদালত যার পক্ষে রায় দেবেন, আমরা সেই সিদ্ধান্ত মেনে নেব। একই সঙ্গে তারা তাদের ভাই ফজলুল হক বিশ্বাসকে আদালতের রায় না আসা পর্যন্ত ধৈর্য ধারণ করার আহ্বান জানান।
কিরা খাচ্ছে?
তাইজাল। আবার ওই যৌথ খাল আছে, সে খালের টেহা দেওয়া জোরেই খাইছে। ছোটটা যৌথ একটা খাল আছে, এবার বেশি সেটা রক দেয় নাই।
বুঝছেন, এক কলি বিশ্বাস দেন দেন হনতেন খারাজ করলে পারে কলি ভাই অল্প, বুঝছেন। তাহলে কলির আবার হচ্ছে লাগান দুই ছেলে চার মেয়ে, বুঝছেন, দুই ছেলে চার মেয়ে। তাহলে দেখেন সম্পদ হলেও কিন্তু অর্ধেকের বেশি চলে যায়। তাহলে দুই ছেলে আলম বিশ্বাস আর তারণ বিশ্বাস, মনে করেন তারণ বিশ্বাস অল্প কিছুর মালিক হয়, কয়েক পয়েন্টের মালিক।
আমরা যতটুকু জানা মতো তিন ভাই অংশ মতো মতো ভাগ করে খাইতো। খাওয়ার পর বড় ভাই ওই মাঠটা রেজিস্ট্রি করে নেওয়ার পর কইলে আমি পাবো পাবো বলে ও কয় পাবিলে কোর্টে কেস করলি, কেস করি সে কেসে তো পাইলে না, মানে খারিজ হয়ে গেল। খারিজ হয়ে গেল। তো আমরা আবার এখানে কয়েক চাষতো ভাই লিয়ে সব বইছিলাম, মিটিং বসে ও 4 শতক পাইলে না, কইলাম তাহলে তোরা <coughs> এক শতক করে এখন বাগে তোরা কমলেও যার ছাড়িয়ে দে। শেষ মাস এক 2 শতক দিছি আর ওই দুইজনে দিছি 3.5, এই 1.5 শতক, এই দিয়ে আজকার হওয়া যায়।
জানি শোনেন, মার দিয়ে অংশ কিনেছি, ও মামলা হচ্ছে, একটা রায় পাইছি, আর একটা আপিল হচ্ছে, এই তো ব্যাপার। মার দিয়ে অংশ পাবো
আপনি চাচ্ছেন কি?
মার দিয়ে না দিয়ে পাক করে দিক সব কথা শেষ হবে।
যে ওরা তিন ভাই, মাদের সাথে খালি একটু রাগারাগি হয়, ইয়ে হয়। জমি আমরা জানি যে মামলা চলতেছে, এটা ঠিক আছে। এখন তাইজাল বিশ্বাস বলে যে আমি ডিগ্রি পাইছি, আর ফজল বিশ্বাস বলে যে না, ডিগ্রি পাই নাই। আমরা এইটুকুই জানি, কিন্তু এর মধ্যে যে কী হয়েছে অতটা আমরা তো জানি না।
পাবনা থেকে আলাউদ্দিন আলী প্রেরিত প্রতিবেদন।